এই সন্ধ্যার সন্ধ্যার নাস্তাটা বানাতে গেলে যে সকল উপকরণগুলো লাগবে সেগুলো আমি একে একে দেখাচ্ছি আপনাদের। যে আমি এখানে তাল নিয়েছি, তাল ব্যবহার করবো। যে কলা, চারটা কলা নিয়েছি। কলা দিলে পিঠাটা নরম এবং সুস্বাদু হবে। এক বাটি নারকেল নিয়েছি, নারকেল কোড়ানো। এখানে নিয়েছি চালের গুঁড়ি, যতটুকু লাগে আমি ততটুকু পরিমাণে দিব। একটু চিনি দিব, একটু লবণ দিব। কলাটাকে আমি প্রথমে ভালো করে এভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। এখন আমি এর ভিতরে এক এক করে আমার সমস্ত উপকরণগুলো দিব। এবার দিয়ে দিলাম নারকেল। নারকেল এবং কলাটা একটু বেশি হলে পিঠাটা সুস্বাদু হবে এবং নরম হবে। এবার দিয়ে দিব চিনি। এখন আমি ভালো করে হাত দিয়ে এটা মেখে নেব। এখন আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিব এবং মেখে দেখব কেমন হয়। এখন দিয়ে দিব এক চামচ লবণ আর সামান্য একটু গুঁড়ি দেব। এভাবে আমি মেখে নেব। আমি এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিব। সম্পূর্ণ পিঠাটা চালের গুঁড়া দিয়েই তৈরি করব। আমি এতে আটা বা ময়দা ব্যবহার করব না। এভাবে আমার বেটারটা হয়ে গেল। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, দিয়ে তারপরে আমি চুলায় দিয়ে ভাজি করব। এখন আমি চুলায় চলে আসলাম।
আজকে আমরা কি পড়বো? আজকে হচ্ছে
কড়াইতে তেল দিব, দিয়ে এবং পিঠা দেওয়া শুরু করব। প্রথমে আমি দু একটা দিয়ে দেখব কেমন হয় পিঠা। জালটা লো আছে দিতে হবে। বেটারটা ঠিক আছে। এখন আমি পিঠা সব দিয়ে দেবো এক একে।
কেন্দ্রমুখী বল কেন উৎপন্ন হয়?
এখন আমি আর এক পাশ উল্টে দেই।
এই পড়ার পরে
সবগুলো পিঠা আমার উল্টানো হয়ে গেল।
এই জিনিসগুলো ইকুয়াল টু জিরো ডিগ্রি।
পিঠা তৈরি হয়ে গেল। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি।
বসাবো
পিঠা তৈরি, এখন গরম গরম পরিবেশন।